নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। আজকে একটা সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আজকে করেছি কাশ্মীরি আলুর দম। এখানে হচ্ছে প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর লাল প্লেটে সার্ভ করেছি তো তেলটা খুব একটা বোঝা যাচ্ছে না। কাশ্মীরি আলুর দম একটু তেল তেল হলে খেতে টেস্টি হয়। আর আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালোই লাগবে। একদিন করেছিলাম, দুর্দান্ত খেতে হয়েছে, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে হচ্ছে আলু নিয়েছি, আলুগুলোকে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি, আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই এইটা তো বড় আলু, বড় আলুটাকে একটু কেটে দেবো, মানে দু টুকরো করে নেবো। মিডিয়াম সাইজের আলু হলে করবো না, এটা বড় সেই জন্যে হচ্ছে দু টুকরো করে নিলাম। আর একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি। এইগুলোকে সেদ্ধ করব না, তেলের উপরে হচ্ছে ভাজবো, সেই জন্যে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিচ্ছি, তাহলে তেলের মধ্যে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে ভেতরটা। সব আলুগুলোকেই এই রকম করে হচ্ছে ফুটো ফুটো করে দেবো কাঁটা চামচ দিয়ে। সেদ্ধ করলে, সেদ্ধ করে রান্না করলে সেই আলুর টেস্টটা আলাদা হয়, আর তেলের মধ্যে শুধু ভেজে রান্না করলে সেই আলুর টেস্ট হয়। সব আলুগুলোকেই ফুটো করে নিয়েছি, দেখুন এই যে লাল লাল হয়ে গেছে। এবার কিছু মশলা করে নিচ্ছি। এখানে নিয়েছি মৌরি, দেড় চামচ মৌরি নিয়েছি, আর দেড় ইঞ্চির মতন আদা নিয়েছি, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, আপনারা বুঝেই দেবেন। এগুলোকে একটু বেটে নিলাম। কাঁচা লঙ্কা, আদা, মৌরি বাটা হয়ে গেছে। আর এই মেন হচ্ছে মশলা হচ্ছে মৌরি কাশ্মীরি আলুর দমের। এখানে হচ্ছে কাজু বাদাম নিয়েছি আর চাল মগজ নিয়েছি। কাজু বাদামটা দিলে কাশ্মীরি আলুর দম খেতে টেস্ট হয়, আর চাল মগজটা দিলাম একটু গ্রেভির জন্য। দেখুন বাটা হয়ে গেছে, পুরো মিহি করে বেটে নিয়েছি, বাটির মধ্যে এবার ঢেলে রেখে দিলাম। আর মৌরিটা কিন্তু দিতেই হবে, একটু গুঁড়ো দিতে হবে আর বেটে দিতে হবে। এখানে তেল দিয়েছি, তেলটা অনেকটাই দিয়েছি, আর দুবার ধরে হচ্ছে আলুগুলোকে ভেজে নেবো। অনেকগুলোই তো আলু একসঙ্গে ভাজা যাবে না, তাহলে অনেক তেল দিতে হবে। সেই জন্যে এই যে পরিমাণ মতন তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি দুবার ধরে। আর মিডিয়াম আঁচে ভাজছি, ফুল আঁচে ভাজলে আলুটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেই জন্যে মিডিয়াম আঁচে ভাজছি। এইগুলো আবার পরে ভাজবো। একটু লাল করে আলু ভেজে নিচ্ছি, তাহলে আলুগুলো খেতে টেস্ট হবে। ভাজা হয়ে গেছে আলু, এবার হচ্ছে তুলে নেবো। এগুলো তো কেটে দিয়েছিলাম, এই আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে, এই আলুগুলোকে তুলে নিচ্ছি। আর যে বাকি আলু আছে বাকি আলুগুলোকেও এইরকমভাবে লাল করে ভেজে নিচ্ছি। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে কাশ্মীরি আলুর দম কেমন হয়েছে। আর নতুন পুরাতন বন্ধুদের দিকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্য।
সব আলুগুলোই ভাজা হয়ে গেছে। আবার কড়াতে তেল দিয়েছি, একটা জয়িত্রী দিলাম, একটা বড় এলাচ, আর দিলাম লবঙ্গ, আর দিচ্ছি ছোটো এলাচ, আর দিলাম হচ্ছে ডালচিনি। এইগুলো ফোড়ন দিলাম, দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা, আদা আর মৌরি বাটাটা দিয়ে দিলাম। তেলের মধ্যে দিতে ছিটকাচ্ছে, লবণটা দিয়ে দিলাম। আর মশলা কষার সময় তাহলে তেলটা ছিটকাবে না। এবার একটু কষে নেব, আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষে নিতে হবে মশলাটাকে। খুব সুন্দরভাবে হচ্ছে কষা হয়ে গেছে। আর আঁচটাকে কিন্তু কমিয়ে দিয়েছি। এবার টক দই, কাজু বাদাম আর হচ্ছে চালমগজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে খুবই লো আছে, এটাকে কষবো। যেহেতু টক দই দেওয়া আছে, একশো গ্রামের মতন টক দই দিয়েছি, সেই জন্যে টক দইটা দেওয়া আছে আর কেটে যেতে পারে, সেই জন্যে একটু মিডিয়াম আঁচ করে দিয়েছি বা লো আঁচ করে দিয়ে কষতে পারেন। দেখুন কত সুন্দরভাবে কষা হচ্ছে দেখুন। আর টক দই দেওয়ার জন্যে তেলটা আরও বেশি লাগছে। কাশ্মীরি আলুর দমে একটু তেলটা বেশিই লাগে। ভালোভাবে কিন্তু কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মশলার সঙ্গে ভালো করে হচ্ছে কষে নেব। ভালোভাবে কষা হয়ে গেছে। যেই বাটিটায় দই আর চাল মগজ বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই হচ্ছে জল দিলাম, দিয়ে একটুখানি হচ্ছে কষে নিচ্ছি, তলাটা নালে লেগে যাচ্ছিলো। ভালোভাবেই কষা হয়ে গেছে। এবার জল ঢেলে দিচ্ছি, পরিমাণ মতন জল দিলাম। আলু তো হাফ সেদ্ধ হয়েছে তেলেতে, সেই জন্যে পরিমাণ মতন জল দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচ করে দিচ্ছি। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলেছি, দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে কি না একটুখানি নেড়ে নিয়ে দেখছি আলু সেদ্ধ হয়ে গেছে। এইরকমই হচ্ছে গ্রেভি নামাবো। আর এতে আর কোনো মশলা দিতে লাগবে না, শুধু হচ্ছে মৌরি গুঁড়ো দিতে লাগবে। মেন উপকরণ হচ্ছে মৌরি। মৌরি গুঁড়ো দিয়ে একটু নেড়ে হচ্ছে নামিয়ে নেবো। আর এর থেকে বেশি আর হচ্ছে গ্রেভিটাকে শুকনো করব না, ঠান্ডা হয়ে গেলে তাহলে একবারে শুকনো হয়ে যাবে। এইরকমই হচ্ছে মাখা মাখা নামাচ্ছি। দেখুন ঢেলে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কতটা তেল ছেড়েছে দেখুন, গরমে তেলটা বোঝা যাচ্ছিলো না কড়াতে, সেই জন্যে ঢেলে নিয়ে আর ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা তেল হয়েছে। আর এখানে হচ্ছে সার্ভ করে দিলাম কাশ্মীরি আলুর দম। একদিন আমি হচ্ছে বাড়ি বাড়িতে বানিয়েছিলাম, খুব টেস্ট হয়েছিল খেতে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আবার। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। অসংখ্য ধন্যবাদ নতুন পুরাতন বন্ধুদের দিকে আমার এই রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।